Hello everyone, this is Dalia from Next Gen Show. আজকে আমাদের সাথে আছেন খুবই অসম একজন গেস্ট, যিনি vocalist of Level Five, Aidit Rashid. So Aidit, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। Thank you so much আমাকে এই শোতে ইনভাইট করার জন্য। I am really honored and the fact that I am talking to you in in a podcast is it's really amazing. So thank you so much.
আমাদের খুব ভালো লাগছে আজকে তোমাকে আমরা এখানে পেয়ে। তো আমরা প্রথমে জানতে চাইবো তোমার যে নতুন মানে গান উৎসব মুভির, সেটার যে জনপ্রিয়তা কিভাবে তুমি এনজয় করছো?
তো উৎসবে যে গানটা আমরা দিয়েছি তুমি, এটা এই গানটা কিন্তু উৎসবের জন্য বানানো না, এটা আমরা দুই বছর আগে রিলিজ করেছি। সো দুই বছর আগে যখন গানটা রিলিজ করেছি, এটা প্রচুর জনপ্রিয়তা পেয়েছে জেন জিদের কাছে, স্পেশালি স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া যারা আছে ওদের কাছে অনেক জনপ্রিয়তা পেয়েছে। উৎসবে গানটা দেওয়ার দেওয়ার পরে এটা আসলে রিচটা আরেকটু বেটার হয়েছে অন জেনজি থেকে একটু মিলেনিয়ালস অথবা যারা আমাদের বয়স অথবা একটু যারা আমাদের থেকে ওল্ডার যারা জেনারেশন, তারা এই গানটা শুনেছে, ওদের কাছে অনেক ভালো লেগেছে। অ্যান্ড উৎসবে যে গান গানটা যে যেভাবে পোর্ট্রে করেছে ওইটা was it's a beautiful portray আমি বলবো। It's a mix of, ওরা একটা নাইনটিজের ভাইব দেওয়ার চেষ্টা করেছে, which was I I I thought it was beautiful. And যেভাবে গানটার সাথে ভিজুয়াল করা হয়েছে, I think older generation যারা জেনজি থেকে একটু ওল্ডার, মিলেনিয়াল থেকে যারা ওল্ডার, তারা একটু এটাকে গ্র্যাসপ করতে পেরেছে। অ্যান্ড জনপ্রিয়তা, গানের জনপ্রিয়তা আগে আগেই ছিল, উৎসবের জন্য এটা আরও বেটার একটা মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সো এটার জন্য আমি, আমার ব্যান্ড, আমি, everyone, we are very happy and we are honoured যে জিনিসটা আমাদের সাথে হয়েছে।
আচ্ছা, এই গানে আমরা যেটা দেখেছি যে প্রেমের একটা গভীরতা আছে, আধুনিক একটা ব্যথা আমরা যেটা ফিল করি, তুমি কি এই ইমোশনসগুলোর সাথে কানেক্ট করো?
আমি যখনই গান লিখি, ওই গানটা আমি কোনো এরকম না যে কোনো সত্যি কোনো কাহিনী থেকে হওয়া, এটা অ্যাকচুয়ালি আমি ইম্যাজিন করে নিলাম একটা জিনিস, একটা সিচুয়েশন, যে যখন তুমি গানটা আমি লিখছি, সো এটা হচ্ছে একটা ইম্যাজিনেশন থেকে লেখা, যে ওই ওই ইম্যাজিনেশনে একটা প্রেমকে অথবা ভালোবাসাকে আমি কীভাবে তুলে ধরতে পারি, ওই জিনিসটা ফিল করা, যে যখন একটা সিচুয়েশন আমি চিন্তা করতেছি, সো ওই সিচুয়েশন নিজেকে ফেলা যে আচ্ছা এই সিচুয়েশন যদি আমি থাকতাম তাহলে আমি কী করতাম, how do I express the feeling. So ওই ফিলিংয়ের এক্সপ্রেশনটাই অ্যাকচুয়ালি তুমি। It's not written for a specific person. It's it's not written for মানে একটা নর্মাল মানুষের জন্য না। এই গানটা it it can be related with anyone. And আমি একটা স্পেসিফিক সিচুয়েশনকে চিন্তা করে আমার the meaning of love যেটা আমি চিন্তা করছি, ওভাবে আমি মিনিং এক্সপ্রেস করার চেষ্টা করছি।
তুমি যে মানে সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল, সবাই রিল বানাচ্ছে, তুমি কি বানিয়েছো তোমার নিজের গানের?
হ্যাঁ, আমি রিল, আমি টিকটক বানিয়েছিলাম অনেক আগে, একটা অনেক আগে যখন তুমি গানটা আমি রিলিজ করেছিলাম, তখন আমি একটা একটা আমি আমার গানটা একটা টিকটক ভিডিওতে ইউজ করেছিলাম, বাট আমি কখনো রিল টিল বানাই না। হ্যাঁ, আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক জন মানুষ সেটা নিয়ে রিলে গানটা ইউজ করছে, ইনফ্লুয়েন্সার্স, কন্টেন্ট ক্রিয়েটার্সরা ইউজ করছে, নর্মাল মানুষ ইউজ করছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে অনেক এটা একটা এটা একটা ডিফারেন্ট ফিলিং যে সোশ্যাল মিডিয়াতে it's getting viral, and কখনো আমরা আসলে চিন্তা করি নাই যে ভাইরালিটির জন্য গান করছি অর সামথিং লাইক that, এরকম কোনো চিন্তাই করিনি আমরা। আমরা নিজের ফিলিংস থেকে গান বানালাম। সো ভাইরাল হচ্ছে, it's a very মানে it's a beautiful feeling for me actually.
এবার জানতে চাই তোমার রকস্টার যে জার্নি, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, I don't have a মানে I am not a rock star, I am just a normal person. আমি জার্নি, মিউজিক্যাল জার্নি যদি বলি, আমি গান করা শিখা আমি গান শেখা শেখা শুরু করেছিলাম when I was seven years old. আমার মা গান গেতে খুব ভালোবাসতো, সো আমার মা আমাকে গান শিখাইছে অ্যান্ড আমরা গানের টিচার হারমোনিয়াম, তবলা দিয়ে ক্লাসিক্যাল গান শিখতাম। আমি সাত বছর বয়স থেকে টানা চোদ্দো বছর বয়স পর্যন্ত আমি, চোদ্দো না আর একটু বেশি হবে, অ্যারাউন্ড লাইক ক্লাসিক্যাল ক্লাসিক্যাল গান আমি শিখছি for twelve to thirteen years. And then ওইখান থেকে আমার একটা friend who started the band Level Five, যে স্টার্ট করছে, এহসান কাইজার ওর নাম। তো ও আমাকে একদিন ফোন দিল, ফোন দিয়ে বললো, দোস্ত আমি একটা ব্যান্ড করবো, তুই কি করবি? আমি বললাম, দোস্ত আমি আসলে ব্যান্ড কেমনে করবো, আমি তো ক্লাসিক্যাল গান গাই, আর আমি যেই গানই গাই না কেন ওটা দিয়ে ক্লাসিক্যাল টোন চলে আসে, সো এটা এটা আমি কীভাবে করবো? বলে, দোস্ত তুই কিছুই করতে হবে না, তুই আমার সাথে আয়, let's start the band. আর ব্যান্ডের নাম এখনও ফিক্সড হয় নাই, আমরা একটা ব্যান্ড স্টার্ট করি, তোকে আমি গাইডেন্স দিব, তুই এই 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 ব্যান্ডগুলোর গান শুনবি। অ্যান্ড ও আমাকে ইন্ট্রোডিউস করাইছে কোল্ড প্লে, মেটাল মেটালিকা আমি শুনতাম আগে, বাট ওর কাছ থেকে আমি মেটালিকার discography, Iron Maiden, A C D C, Coldplay, Alter Bridge, John ভাই মানে ইন্ডালোর জন ভাই, Black, Power Surge, every band in Bangladesh you can say, James, Ayub Bachchu. James Ayub Bachchu গান তো আগেই শুনতাম, বাট থাকে না মন দিয়ে যে গানটা শোনা, যে একটা গান শুনতেছি আমি, সো I ওর কারণে আমি আসলে এসব গানগুলো শুনতে থাকতাম অ্যান্ড ওরা কিভাবে আসলে গায়কিটা করে, কিভাবে গানটা গায়, কোন কিভাবে থ্রো করতেছে না করতেছে, ওইভাবে শিখতাম। শিখে শিখে আমি নিজের একটা ভয়েস বিল্ড করছি এত বছরে। It took me a lot of years to build this voice. Classical থেকে সরে এসে এই রক জনরাটা, ইন্ডি যে জনরাটা, এই জনরাটাতে আসাটা it was very tough journey for me. And এখন আমি মাঝে মাঝে ক্লাসিক্যাল মিস করি, because এখন আমার গলা দিয়ে আর ওই নজরুল গীতি ওইগুলা আর আসে না। But I I really enjoyed the journey and uh, this is uh, not an easy journey for me. আমি fourteen years classical শিখছি and then আবার ten years uh, rock জনরাতে আসছি। Uh, it it did not make me a rock star. I don't know rock star জিনিসটা আমি জানি না। আমি আমি নিজেকে আসলে রক স্টার মনে করি না। আমি নিজেকে একটা সিম্পল মানুষ মনে করি যে মানুষকে, যে আসলে মানুষকে না, যে আসলে নিজের প্রেক্ষাপটে চিন্তা করে গান বানাচ্ছে, গান লিখতেছে অ্যান্ড মানুষ ওটা পছন্দ করতেছে, আলহামদুলিল্লাহ। ঠিক।
এবার আমরা জানতে চাইবো যে তোমার সিক্সটিজ লাভ, তারপরে আরও একটা আছে যেটা সবাই খুব পছন্দ করে সেমিকোলন, দেন সত্য মিথ্যা, তো এই গানগুলো যে এক ধরনের তুমি মানে সুর দাও, সেটা কি কিভাবে আসে সুরগুলো, মানে কি ইন্সপায়ার্ড করে তোমাকে?
সিক্সটিজ লাভ গানটা হচ্ছে একটা অ্যাকচুয়াল লাভ লেটার থেকে নেওয়া। সো আমি যেই মানুষের কথা বলছি, এহসান কাইজার, ওর বাবা ওর মাকে একটা লাভ লেটার লিখছিল। ওই লাভ লেটারটা হচ্ছে সিক্সটিজ লাভ। সো ও আমাকে এসে বলছে, দোস্ত আমি একটা টিউন বানাইলাম অ্যান্ড আমার কাছে একটা লাভ লেটার আছে। It's a love letter that is written by my dad to my mother. So আমি এটা পড়লাম। সো পড়ার পরে আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, এটা নিয়ে আমরা একটা গান করবো, which is going to be named Sixties Love. So যেহেতু এটা সিক্সটিজ আমার লেখা হয়েছে, that's why we named it Sixties Love. And ওইটার ইন্সপিরেশন অফ সুর বলতে গেলে আসলে সুরের মানে সুর কীভাবে আসে এটা আমি আসলে স্পেসিফিকলি বলতে পারবো না। সুর কীভাবে আসে এটা জাস্ট ফিল করতে হয়। ফিল মানে এটা ফিলিং থেকে আসলে আসে জিনিসটা। ইটস
মানে তুমি সুর কিভাবে বানাও? এটা কি তোমরা স্টুডিওতে বসে বানাও না?
না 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 আমরা ডিফারেন্ট গান ডিফারেন্টভাবে বানাইছি। সিক্সটিজ লাভ আমরা বাসায় বসে গিটার ও প্লে করলো, দেন আমি ও আমাকে লিরিক্স দিল, আমি পড়লাম, আমি লিরিক্সটা গান গাইলাম ওর গিটারের ইয়াতে। সেমিকলন আমরা জ্যামিং যখন করছিলাম, জ্যামিং প্যাডে বসে বসে we devise the song. সত্য মিথ্যেও আমরা আসলে বাসায় বসেই একটু টুংটাং গিটার বাজাইতে বাজাইতে সত্য মিথ্যে চলে আসছে সুর। ইভেন মানে ডিফারেন্ট সংস, যেমন তুমি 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 গানটা যেমন তুমি গানটার যেমন আমি বাসায় বসে বসে আই আমি একটা গিটারে টিউন তুললাম, তোলার পরে আমি জ্যামিং প্যাডে গেলাম, জ্যামিং প্যাডে যাওয়ার পরে আমার ইচ্ছা ছিল এটা অ্যাকুস্টিক করার, আমার মেম্বারদের ইচ্ছা ছিল যে না, এটা আমরা প্লাগ করবো। আমার এটা নিয়ে ঝগড়া করলাম কতক্ষণ পর, দুই দিন ঝগড়া করলাম। দুই দিন পর এসে আমি বললাম যে ঠিক আছে, আমরা প্লাগ করতেছি, প্লাগ প্লাগ দিয়ে করবো, দেখি প্লাগ করলে কেমন লাগে। দেন প্লাগ করলাম। It took us a month, it took me a month to write this lyrics. It took me, uh, it took us a lot of months to divide, মানে to make the song. Six is লাভও এমন যে আমাদের অনেক মাস লাগছে, কারণ আমি সিক্স is লাভ গানটা আমি টোটাল সাতবার রেকর্ড করছি গানটা ডিফারেন্ট স্কেলে। যখনই একটা স্কেলে রেকর্ড করি, এরপরে আমার ওটা ভালো লাগে না, আমি একটা ডিফারেন্ট স্কেলে রেকর্ড করি। সো এরকম করতে করতে ইট টুক মি মানে সেভেন টাইমস আমি গানটা রেকর্ড করছি, seven times. That is lot of hours and lot of months that took this song to be famous right now.
Aidit নামটা কে রেখেছিল?
It's not my certificate name. Aidid নামটা আমাকে আমার দাদু আমাকে ডাকতো। এটা একটা, I don't know, probably একটা ফেমাস সোমালিয়ান ওয়ারলর্ড ছিল আইদিদ নামেন। সো ওই নামটা আমাকে আমার দাদু ডাকতো। আমি যখন বড় হলাম, আমার কাজিনরা আমাকে, যারা আমার থেকে সিনিয়র, ওরা বলতো যে তোকে তো আইদিদ নামে ডাকতো দাদু। আমি ও আসলে হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা সুন্দর নাম, ঠিক আছে, আমি I will keep this name in my Facebook. And when I started the band, I wanted to start the band with a name. একটা কিছু কিছু মানুষের স্টেজ নেম থাকে না, যেমন এমিনেমের স্টেজ নেম আছে, অনেক মানুষের stage. So I wanted to utilize this name যেটা আমার দাদু আমাকে ডাকতো, in the memory of her I wanted to keep this name in my band.
আমরা জানতে পারি যে তোমার শৈশবটা কিছুটা সময় কেটেছে চিটাগংয়ে।
আমার বাবা আসলে আর্মিতে ছিল, তো আমার বাবার জন্য আমি, আমার family, we we used to travel a lot. So চিটাগংয়ে আমি ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়তাম। আমরা তখন চিটাগং ক্যান্টনমেন্টে থাকতাম। ওটা আমার লাইফের বলতে গেলে one of the most beautiful memories ছিল, because Chittagong is a beautiful city. Chittagong Cantonment was a beautiful place to live in. ওখানে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত আসলে বড় হওয়া আমাদের, অ্যান্ড অনেক ফ্রেন্ডসরা, অনেক ফ্রেন্ডস ওখানে বানিয়েছি, অনেক আন্টি আঙ্কেলের সাথে পরিচিত হয়েছি। অ্যান্ড যেহেতু শহরটা অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর ছিল চিটাগংয়ে। It was very easy, it was very beautiful, simple ছিল চিটাগং শহরটা।
তোমার গানের শুরুটা কি চিটাগং থেকেই নাকি ঢাকায় এসে?
আমার গানের শুরুটা প্রবাবলি কাপ্তাই থেকে। আমি কাপ্তাইতে ছিলাম, সো কাপ্তাই থেকে আমার গানের শুরুটা। কাপ্তাইতে আমরা অ্যারাউন্ড টু ইয়ার্স ছিলাম, বাবার পোস্টিং ছিল ওখানে। কাপ্তাইতে একটা টিচার ছিলেন আমার, গান ওনার কাছে শেখা শুরু করেছি সারগাম। অ্যান্ড then চিটাগংয়ে এসে আরেকটা গানের টিচার ছিলেন আমাদের। দেন যখন ঢাকায় আসি, ঢাকায় আরেকজন গানের টিচার ছিলেন রবি স্যার ওনার নাম। আর ঢাকায় আবার যে স্কুলে আমি পড়াশোনা করতাম ওখানে একটা মিউজিক টিচার ছিলেন নওশিন লায়লা ম্যাডাম। উনি আবার বিটিভিতে she used to sing, Nowshin Laila miss. So ওনার কাছেও আমি গান শিখতাম। এভাবে আসলে আমার ক্লাসিক্যালে বেড়ে ওঠা। বাট আমি কখনো ক্লাসিক্যাল টিভিতে গাইনি, অথবা ক্লাসিক্যাল কখনো আমি, হ্যাঁ আমি স্কুলের কম্পিটিশন করেছি, অথবা থাকে না যে এলাকায় ভিত্তিক কম্পিটিশন, ওখানে করেছি, বাট কখনো এরকম মানে এরকম মিডিয়াতে এসে এরকম গান করিনি।
তুমি যখন স্টেজে উঠো তখন তোমার মানে মাথায় কি আসে?
আমি যখন স্টেজে উঠি, আগে আমি অনেক ভয় পেতাম, আমার স্টেজ ফ্রাইট ছিল, আমি আসলে বুঝতে পারতাম না আসলে স্টেজে উঠে মানুষদেরকে আমি কী বলবো। হ্যাঁ, এখন ওরা আমাদেরকে আমাদের দিকে তাকায় থাকতো, আমি কি বলবো, যে হ্যালো বলবো না কি বলবো আমি আসলে বুঝতে পারতাম না। আমি খুবই কনফিউজ থাকতাম অ্যান্ড খুবই ভয় পেতাম যে কি বলতে হবে, আমার অনেক নার্ভাস লাগতো। আস্তে আস্তে when I saw that people are reciprocating with my songs, with our songs, যে সিক্স is লাভ গাচ্ছে, সত্য মিথ্যা একসাথে গাচ্ছে, তুমি গাচ্ছে, ক্ষয়ে যাওয়া চাঁদ গাচ্ছে, ঘোলাটে মেঘ গাচ্ছে, আমি তখন চিন্তা যে আচ্ছা ঠিক আছে, ওরা তো আমার সাথে গাচ্ছে, ইউনো একটা ইন্সপিরেশন আসে যে আচ্ছা ঠিক আছে, ওয়াও, মানে আমার আমাদের গান ক্রাউড আমাদের সাথে গাচ্ছে। আমি I I close my eyes before I মানে stand in the stage, I close my eyes, I take a deep breath and then I go to the stage, I look at the crowd and I just shout. আমি যে হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? যখন সবাই যেই ওই যেই মোমেন্টটাতে সবাই যখন একসাথে চিল্লায়, ওটা একটা গুজ বাম্পস, কিন্তু ওটা অনেক মানে ইন্সপায়ারিং একটা আর্টিস্টের জন্য। তো তখন আমার কাছে মনে হয় oh my god, I need to I need to talk with them, I need to মানে সে হোয়াটস আপ, কী অবস্থা অ্যান্ড এভরিথিং। তখন জিনিসটা কেমন জানি সিমলেস হয়ে যায়, I don't know. But তখনও in the back of the my mind আমি অনেক নার্ভাস থাকি যে যদি ভুল করি কী হবে, যদি কিছু একটা হয় কী হবে। আমরা সবসময় যতবারই আমরা গান বানিয়েছি, আমরা নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে গানগুলো বানিয়েছি।
তোমার একটা গান শুনতে পারি আজকে এখানে?
অবশ্যই শুনতে পারো।
তুমি সামনে নেই, তাও তুমি ভাসো মনের মাঝে লুকিয়ে একটুখানি হাসো। স্বপ্নে আমার তোমার ছবি চুপটি করে আসে, সকাল থেকে রাতের শেষে থাকো আমার পাশে। তা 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 তারারা তারারা রা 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 তা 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 তারারা তারারা রা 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 রা। প্রতি রাতে আমাদের কথা বলা, তোমার সাথে হাজারো গল্প লেখা, আমাদের আঙুলে জোট বাঁধা আমাদের ভালো লাগা। উ ও ও আলো জ্বলে আলো জ্বলে আমার মনে আমার মনে, তোমার ছবি চোখের সামনে এসে ভাসে। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে ঠোঁটের মাঝে গল্প জমে, তোমায় আমি খুঁজি সারাক্ষণ। এই আমার মন, এই আমার মন, এই আমার মন। তুমি।
কোনো ম্যাজিক্যাল পাওয়ার যদি পেতে তোমার প্রথম কাজটি কি হতো?
তাহলে আমি একদম ছোটোবেলায় চলে যেতাম, যখন আমি কাপ্তাইতে ছিলাম ওই টাইমটাতে চলে যেতাম, চলে গিয়ে ওখান থেকে আবার লাইফটা লিভ করতাম। তখন আইদিদ রকস্টারও হতে পারতো, তখন আইদিদ হয়তো বিজনেসম্যান হতে পারতো।
জেনজি কোনো ফ্যান যদি তোমাকে এসে বলে যে ব্রো ভাইবটা অফ কেন?
ব্রো ভাইব তো অফ না, ভাইব তো is vibing like hell, এটাই বলবো।
তোমার কনসার্টে মজার কোনো মেমোরিজ আছে বা ম্যাডনেস কিছু হয়েছে স্টুডিও আর কনসার্ট যে কোনো জায়গায়?
ওয়েল, আমরা আদমজি কলেজে একটা শো করছিলাম। সো বিফোর that show আমি আর আমার বেসিস্ট চিন্তা করছিলাম যে আমরা ব্যান্ডটা বন্ধ করে দেবো, because we are very demotivated. ওই রেসপন্সটা আমাদেরকে অনেক ইন্সপায়ার করছে, ওদের ওদের অ্যাপ্রিসিয়েশন, ওদের লাভটা আমাদের প্রতি অনেক ইন্সপায়ার করছে আমাদেরকে। অ্যান্ড we decided যে না, আমরা band will not close the band, will live on, will do music at least for the happiness of us and our surroundings, will do music. When you see যে স্টেজে দাঁড়ায় যে একশো অথবা দুইশো মানুষ is singing your song and you don't have to sing the song, you're just standing there, you don't have to even say the lyrics. This is a beautiful feeling. So ওই ফিলিংটা না আসলে এভরি আর্টিস্ট যারা আজ পর্যন্ত বাংলাদেশে ব্যান্ড করছে অথবা সোলো করছে, everyone who has seen their songs being sung by people, এটা ওদের জন্য একটা বিশাল বড় পাওয়া। তো আমার জন্য এটা অনেক বিশাল বড় একটা জিনিস যে আমার গান আমাকে আসলে গাইতে হচ্ছে না, because আমি আমরা এরকম হয়েছে যে আমরা একজন মানুষ, একজন ক্রাউড নিয়ে আমরা শো করছি, because ওই একজন ক্রাউডটা আমাকে দেখতে আসছে। সো আমি ওই মানুষের জন্য গান গাইছি, ফুল সেটলিস্ট ছয়টা গান ওই একজন মানুষের জন্য গাইছি। And from one crowd to hundred and fifty or two hundred three hundred crowd is huge. It's a huge huge মানে inspiration and news for me to carry on music.
আচ্ছা, কখনো যদি তুমি সিনেমায় অফার পাও তাহলে তুমি কি হবে?
ভিলেন.
কেন?
আমার কাছে মনে হয় আমি ভিলেনের চরিত্র অনেক ভালো করতে পারবো, নওয়াজুদ্দিন সিদ্দিকের মতন ভিলেন।
একটা দিন যদি পুরো পৃথিবী তোমার কোনো গানে ডুবে যায়, সেটা কোন গানটা হবে?
Six is love.
আচ্ছা, তার মানে সিক্সটিজ লাভ তোমার ফেভারিট।
হ্যাঁ, বলতে পারো।
এবার র্যাপিড ফায়ার খেলবো।
ওকে।
স্টারডম নাকি পিস?
পিস।
স্টারডম না কেন?
স্টারডম চাই নাই, কখনোই চাই না।
গিটার নাকি vocal?
Both.
Stage or studio?
Oh my God, it's a very both.
Love song or breakup song?
Love song.
Selfie or popcorn?
Selfie.
তুমি or sixties love?
Six is love.
যারা মিউজিক করতে চায়, নতুন যারা, বা তুমি এটা প্যারেন্টসদেরকেও বলতে পারো, প্যারেন্টসরাও দেখে এই শোটা, তারপরে যারা জেনজি এবং যারা অলরেডি হচ্ছে নতুন নতুন গান করছে আর কি, ওদের জন্য তুমি কি বলতে চাও? তোমার কি মেসেজ আছে, মানে গাইডেন্স, তোমার গাইডেন্স শুনতে চাচ্ছি।
যদি গান মিউজিক করতে হয় তাহলে মিউজিক মন থেকে করেন। Don't do music for pleasing people or money. Do it from your heart. When you do something from your heart, money and fame will just follow.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। Thank you so much.
যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আইদিদ এর মিউজিক জার্নি এবং ওনার যে মাইন্ডসেট, সেটা জেনজিদের জন্য কিছু না কিছু রেখে গেল। তো কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্ট লিখুন, লাইক দিন, শেয়ার করবেন এবং খুবই গুরুত্বপূর্ণ যেটা, পরবর্তীতে আমাদের নেক্সট গেস্ট কাকে দেখতে চান আপনারা কমেন্টেও জানাতে পারবেন।